নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া, এবং আজকেও আমি একটি সুন্দর অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা চলুন বন্ধুরা, যিনি আমার সাথে আছেন ওনার সাথে আগে আমরা পরিচয় পর্ব সেরে নিই, তারপরে আমরা আলোচ্য পর্বে ফিরে যাব। আপনার নামটা যদি বলেন স্যার।
কুন্তল দাস।
কুন্তল দাস। আমরা জেনেছি আপনি এই মুহূর্তে টাকি হাসপাতালে একজন কর্মরত কর্মী। তো কি ডিপার্টমেন্টে আছেন, ডেজিগনেশনটা যদি বলেন?
টাকি হসপিটালে আমি ক্লার্কের পদে নিযুক্ত আছি আপাতত। 2020 সালে আমি জয়েন করি সার্ভিসে।
আচ্ছা
আপাতত 5 বছর অলরেডি হয়েই গেছে, এখনও আপাতত সার্ভিসেই আছি ওইখানে।
আচ্ছা, তো আপনার কর্মরত জীবনের কথা তো জানবো, কিন্তু তার আগের যে জার্নিটা, সেই জার্নিটা সম্পর্কে যদি বলেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে যদি বলেন।
হুম। আচ্ছা, ছোটোবেলা থেকে তো সব কিছু ঠিকঠাকই ছিল। হঠাৎ যখন কলেজে পড়ি, ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম, তার এক সপ্তাহ আগে মা মারা যায়।
কোন কলেজে পড়েছেন?
আমি পড়েছি Barrackpore Regent Education and Research Foundation থেকে, বিটেক ইঞ্জিনিয়ারিং করেছি আমি সিভিল নিয়ে।
আচ্ছা আচ্ছা
সেই সময় মারা যায়। যথারীতি তখন সেই মানে মরে যাওয়ার পরে যে শ্রাদ্ধের কাজটা, তখন আমরা সেটা এক মাসে টানতে বাধ্য হই। হওয়ার পরে সেইটা একটা খুব একটা প্যাথেটিক পিরিয়ড গেছে।
আচ্ছা
সেইখান থেকে স্ট্রাগল করে সার্ভিস পেয়েছি 2020 সালে। করার পরে তারপরে আস্তে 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 আজই হলো, মানে এই রিসেন্ট কিছুদিন আগে, 3-4 মাস আগে বাবা মারা গেছে। এখন আপাতত বলতে গেলে আমার মা বাবা কেউই নেই। আমার ফ্যামিলি বলতে আমার বউ, মেয়ে, আমার ভাই, আমার কাকা, এই কজনেই আমরা আছি। তো আপাতত মেয়েকে তো ছেলেদের হাতেই বড় করে ফেললাম। কাকা, আমার ভাই, এরা দুজনেই মিলেই বড় করে ফেলেছে আপাতত।
আচ্ছা। ওয়াইফ কি করেন?
ওয়াইফ নার্সিং সার্ভিসে আছে, টাকি হসপিটালে, একই হাসপাতালে দুজনেই একসাথে।
মানে একই সাথে আপনারা দুজন কর্ম।
একদম একদম একই সাথেই আছি। ও ইনডোরে আছে, আমি হসপিটালের অফিসে অ্যাডমিনিস্ট্রেশনে আছি।
আচ্ছা, তো আপনার বাড়িটা যদি বলেন।
এই আর কি ব্যাপার। হুম। বাড়িটা হচ্ছে আমার বসিরহাট 2 নম্বর ব্লক, খোলাপোতা বিডিও অফিসের পিছনে।
আচ্ছা, তো এইবার আসি আপনার কর্মজীবন নিয়ে।
হুম
অ্যাকচুয়ালি পার্টিকুলার কাজ কি? ক্লার্ক মানে তো আমরা সবাই জানি হসপিটাল ক্লার্ক, বিভিন্ন ক্লার্কের কাজ হয়, তো এই ক্লার্কের কাজ সম্বন্ধে যদি বলেন, কি কাজ থাকে অ্যাকচুয়ালি?
হুম। ক্লারিক্যাল কাজ বলতে এস্টাবলিশমেন্ট, অ্যাকাউন্টেন্সি, এই দুটোকেই বেসিক্যালি বোঝায়।
আচ্ছা আচ্ছা
আমরা তো ডাইরেক্ট পেশেন্ট কেয়ার সার্ভিসের সাথে যুক্ত নই।
আচ্ছা
যারা পেশেন্ট কেয়ার সার্ভিসের সাথে যুক্ত তাদেরকে ফেসিলিটি দেওয়া, সার্ভিস দিয়ে ফেসিলিটি দেওয়াই হচ্ছে আমাদের মেন দায়িত্ব। আমরা কিন্তু ডাইরেক্ট পেশেন্ট কেয়ারের সাথে থাকি না।
আচ্ছা
সমস্ত হসপিটাল এস্টাবলিশমেন্ট অনুযায়ী তাদেরকে অ্যাকাউন্টেন্সির কাজ সমস্ত কিছু মেনটেন করাটাই হচ্ছে আমাদের বেসিক্যালি মেন কাজ। আর হচ্ছে আমাদেরকে সবসময় অফিসারদের সাথে কোঅপারেট করতে হয়, তাদের সঙ্গেই আমাদের বেসিক্যালি কাজ, এইভাবেই আমরা চলি আর কি।
আচ্ছা, সকালে কটা থেকে ডিউটি স্টার্ট?
আমার তো অফিসিয়াল ডিউটি 11টা 5টা।
আচ্ছা, এই যে পেশাটা যদি কেউ বেছে নেয়, আপনার এই পেশাটা, তাই কি বলবেন আপনি?
হুম হুম হুম।
এবং আপনার এই পেশাটা কেমন লাগে? আপনি কি এই পেশাটাকে বেছে নিতে চেয়েছিলেন
না, সেটা আমি বেছে নিতে চাইনি, আমি এসেছি।
আপনি?
হ্যাঁ, কোনো অনজ্ঞাত অজ্ঞাত কারণেই আমি চলে এসেছি এই প্রফেশনে।
আচ্ছা
মা সার্ভিসে ছিলেন, মা ছিলেন হচ্ছে এএনএম সার্ভিসে ছিলেন, এএনএম মানে ছিলেন একজন।
আচ্ছা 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 আচ্ছা
সেখানে মা হঠাৎ মারা গেছে, ক্যান্সারে মারা গেছে 2014 সালে।
আচ্ছা
তারপরে মা মরে যাওয়ার পরে এখন যেটা সরকারি কর্মচারীদের মানে নিয়ম অনুযায়ী যেটা আছে প্রসিডিওর, যেটা হচ্ছে কম্পেনসেট গ্রাউন্ড ডাইং হার্মলেস কেসে সার্ভিস পাওয়া যায় এখনও অবধি, গভর্নমেন্ট সেটাকে এখনও স্বীকৃতি দিয়ে রেখেছে, সেই সূত্রেই সার্ভিসটা পেয়েছি আমি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরেতে এখন এই সার্ভিস নিয়ে কোনো অসুবিধা নেই। তারপরে যখন জয়েন করলাম, তারপরে যখন সিস্টেমের মধ্যে ঢুকতে শুরু করলাম, তখন বেশ ভালো লেগেছে, খুব ভালো ফিল করছি এখন। এইসব নিয়ে আর কোনো সমস্যাই নেই, এখন মোটামুটি সব কিছু নিয়েই ভালো আছি।
আপনি তো এই পেশাটাকে বাঁচতে চাননি, কিন্তু বাধ্যতামূলক আপনাকে এই পেশা বেছে নিতে হয়েছে।
না। হুম হুম হুম।
তো এবার বলুন, এই পেশায় যদি কেউ যুক্ত হতে চায় তাকে আপনি কি বলবেন?
হ্যাঁ, অবভিয়াসলি একটা খুব ভালো মানে জব, এইটা নিয়ে কোনো কথাই নেই।
হুম।
তারপরে হচ্ছে মেন কথা রেসপন্সিবিলিটি একটা ভীষণ বড় ব্যাপার থাকে। ক্লারিক্যাল সার্ভিসটা এমন একটা সার্ভিস যেখানে যদি আমরা এক মিনিট যদি পেন ডাউন করে দিই, তো কোনো অফিসার র্যাঙ্কে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ র্যাঙ্কে কোনো কিছু নিয়ে কোনো কিছু স্টপ হয়ে যাবে। অফিসাররা শুধুমাত্র তাহলে সাদা কাগজেই সই করবে।
আচ্ছা
এটাই হচ্ছে বড় ব্যাপার। আর ক্লারিক্যাল সার্ভিসটা হচ্ছে এমন একটা সার্ভিস যেখানে টপ টু বটম পুরোটাই আমাদেরকে দেখভালের দায়িত্ব দেওয়া থাকে।
আচ্ছা
লিখিত যে কোনো গভর্নমেন্ট অর্ডার বলুন, যে কোনো সমস্ত কিছুই আমাদের হাত দিয়েই আসে। এটা হয়তো আমাদের অফিসাররা সই করে, তাদেরকে সমস্ত রকমভাবে কোঅপারেশনের দায়িত্ব আমাদেরই থাকে, কিন্তু খুব দায়িত্ববান একটা সার্ভিস। আর একটা জিনিস বলে রাখি, এই সার্ভিসে মোস্ট থ্যাঙ্কলেস জব হচ্ছে এইটা,
আচ্ছা।
মোস্ট থ্যাঙ্কলেস জব, কেননা প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর মনে রাখে না।
কুন্তলবাবু, অনেক ধন্যবাদ আপনাকে বিশেষভাবে সময় দেওয়ার জন্য।
হুম।
এবং আমরা আজকে একটা অন্যরকম সাক্ষাৎকারে কিন্তু সাক্ষী থাকলাম বন্ধুরা, এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলাম। ক্লার্কের কাজ, মানে একজন ক্লার্ক হিসাবে কতটা দায়বদ্ধতা থাকে একটা হসপিটাল কর্মরত ক্লার্ক, সেটা আমরা কুন্তলবাবুর থেকে জানলাম। আর কুন্তলবাবু, অনেক ধন্যবাদ বিশেষভাবে আমাদের সময় দেওয়ার জন্য। পরবর্তীকালে রেডিও সুন্দরবনের আবারও প্রোগ্রামে আপনাকে আমরা পাশে পাবো এই আশা রাখি। আর বন্ধুরা, আজকের এত সুন্দর অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীকালে কোনো এমনই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।